আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেলোয়ার ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো লাগছে ভাইজান।
তো আপনার দোকানে যে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ সেলাই জগতের সব ধরনের মেশিন দেখা যাচ্ছে নাকি ভাই? কি কি মেশিন আছে আপনার?
ভাইজান একটা ফ্যাক্টরিতে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার কাছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ, একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আমার কাছে ইনশাল্লাহ আছে।
কি কি আছে একটু বলেন তো ভাই শুনি।
আমার কাছে কাঞ্চে আছে, বারটেক আছে, আইলেট আছে, ফিট আপ আছে, প্লেন মেশিন আছে, হোল মেশিন আছে, সেলাপ বাটন আছে, বাটন স্টিচ আছে, আপনার নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে।
ভাই আপনি আপনার না কি ব্যবস্থা, মেশিন কি ক্রয় করতে পারে এবং বিক্রিও করতে পারে না?
হ্যাঁ, আমাদের এখানে কোলা এমন বিক্রয়, আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা, যদি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আসতে চায়, সর্বপ্রথম আপনি আসার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, সদরঘাট থেকে নৌকাটা পারলে তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে। আর আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, দুই হাজার টাকা দিবেন, মেশিন পৌঁছে যাবে। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আজকে কি দিয়ে শুরু করবেন দর্শকদের উদ্দেশ্যে?
আজকে ভাইজান বিশাল অফার আছে, আজকে আসেন ভাইজান, অফারের মেশিন দেখাই। এই যে মেশিনটা দেখেন ভাই, এই মেশিনটা হচ্ছে আপনার জুকো।
জুকো,
হ্যাঁ, জুকির একটা বেলান, এটা জুকির এই একটা বেলান, জুকো মেশিন। জুকো মেশিন এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটা প্রাইস হয়েছে বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো।
তাই নাকি?
উনত্রিশ হাজার পাঁচশো না, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নেবেন পঁচিশ হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট একটা প্যাকেট মেশিনে।
মাত্র?
তা আপনি বলছেন কি এমন ডিসকাউন্ট চলতেছে, বিশাল অফার চলতেছে বর্তমান।
আচ্ছা, খুব সুন্দর একটা মেশিন রে ভাই।
হ্যাঁ, এটা মেশিনটা হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা অটো মেশিন, অটো মেশিন আপনার auto function, auto function, sound নাই, কিছু নাই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। নতুন একটা লোক সুন্দরভাবে চালাইতে পারবে, যে কাজ বোঝে না সেও চালাইতে পারবে এটা।
তাই জোকো মেশিন না?
হ্যাঁ, এটা জুকের একটা বেলান জুকো।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা মেশিন আছে আপনার মেকি কোম্পানি।
মেকি একের ইনটেক প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এনটেক প্যাকেট। এই যে প্যাকেট মেশিনটা দেখতেছেন, এটা শুধু ডেলিভারি যাইবো। তারপর চিন্তা করলাম একজনের ভিডিও যেহেতু কথা আছে তার মেশিনটা দেখতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটার প্রাইস হয়েছে বর্তমানে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার না, আমাকে ডিসকাউন্ট চলতেছে বর্তমানে সাতাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এই মেকি মেশিনে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, মেশিন এর সাথে কি কি থাকবে ভাইজান?
এটা যেমন আপনি মেশিনের সাথে তিনটা স্ক্রুড্রাইভার পাইবেন, তেল পাইবেন, ই পাইবেন, সমস্ত কিছু পাইবেন। এই যে ভাই, এই যে প্যাকেট কিন্তু, এটি কিন্তু সব প্যাকেট।
আচ্ছা,
আপনাদের কিন্তু মেশিন কিন্তু এটা স্যাম্পল, এটি কিন্তু প্যাকেট। মেশিন কিন্তু এটা স্যাম্পল, এটা প্যাকেট। এই যে এটা স্যাম্পল, এই যে এটা প্যাকেট, কার্টুন মেশিন, এটি কার্টুন মেশিন।
কাঠন মেশিন।
সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্যাম্পল অলরেডি আপনার মেশিন স্ট্যান্ডের মধ্যে বসানো আছে, দেখতে পাচ্ছেন। আপনার কারখানা এবং বাসা বাড়িতে এই মেশিনগুলো নিলে খুবই সুন্দর হবে এবং সার্ভিসও ভালো দেবে, দীর্ঘদিন এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবে।
আরেকটা দিন হ্যাঁ, এই এলাকা মেশিন নিয়ে যদি বাসা ভেতর সাজিয়ে রাখে মনটা বোঝা যায়।
অবশ্যই খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর মেশিন। এই যে আরেকটা মেশিন আছে দেখেন আপনি, এই যে একটা মেশিন আছে আপনার জজি কোম্পানি, জজি সিঙ্গাল, জজি সিঙ্গাল এই যে এই যে আছে, এটা নতুন হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, বেশি দিন চলে নাই কিন্তু অল্প কিছুদিন চলছে। এটি বর্তমানে অফার চলতে আছে, এই মেশিনগুলি ব্যস্ত আছে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো না, আজকের জন্য পঁচিশ হাজার টাকা।
তাই মাশাআল্লাহ।
হুম, আজকের জন্য অফারে পঁচিশ হাজার টাকা, প্রত্যেকটা মেশিন অফার দিন আজকে, পলাইটা মেশিন অফার। এই যে দেখেন, এই যে মেশিন আছে সানসার মেশিন, সানসার পেভেন মেশিন, এই মেশিনটার দাম হয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সানসার
হ্যাঁ, সানসার পেভেন মেশিন চোদ্দ হাজার পাঁচশো। এই যে জ্যাক কোম্পানি মেশিন আছে, ই ফোর, ই ফোর অ্যাপ, হ্যাঁ
এ ফোর এ ফোর এফ, আচ্ছা
হ্যাঁ এ ফোর অ্যাপ, হ্যাঁ এ ফোর অ্যাপ, এই মেশিনটার দাম হয়েছে নতুন আটচল্লিশ হাজার, আমার এখানে আটচল্লিশটা আজকের জন্য আটত্রিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড না।
হ্যাঁ, প্যাকেট ভাঙার মতো মাল, প্যাকেট ভাঙার মতো মেশিন আছে। এই যে মেশিন আছে আপনার, এই মেশিন এটা আছে flat bed, flat bed machine আছে, শিরুপা কোম্পানি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, দু মাস হয় না ভাই, এত মেশিন ভাই দুই মাস রাখুন জানা।
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শিরুবা কোম্পানির খুব সুন্দর একটা মেশিন,
হ্যাঁ, এই যে এখানে আমার এখানে নতুন পুরাতন ভাই, এটা গলটা দেখেন না, নতুন পুরাতন সব ধরনের মেশিন আমার এখানে কিন্তু আছে। এই যে আরেকটা মেশিন আছে মাত্র এগারো হাজার টাকা, সালভো মোটর দেয় এগারো হাজার টাকা।
তাই নাকি?
হ্যাঁ, সালভো মোটর দেয় এগারো হাজার, যদি সেকেন্ড হ্যান্ড মোটর দেয় নয় হাজার টাকা দিন। এই যে দেখেন, এই যে আরেকটা হোল মেশিন দেখেন ভাই, এই যে button hole machine seven eight one, এই দিকটা আসেন ভাই, button hole machine seven eight one, একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে ভাই সুইং কমপ্লিট, এই দিকটা আসেন ভাই, মডেলটা দেখেন, এটা এইট ওয়ান, এই যে মেশিনটা দেখেন বাটন হোল মেশিন, এই মেশিনটা নতুন কিনতে গেলে পরে দেড় লক্ষ টাকার উপরে লাগে, যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা মেশিন নিতে পারবে আমার থেকে।
তাই নাকি? মাশাআল্লাহ, সেভেন ওয়ান এইট
হ্যাঁ, এই যে আরেকটা আছে ভাই, বেলাদার মাট্টু মেশিন, বেলাদার মাট্টু হোল, বেলাদার মাট্টু হোল মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন বেড়াদার মাত্র হোল মেশিন।
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র হোল। এই যে এখানে আছে zigzag machine, Juki zigzag machine, Juki কোম্পানির জিগজ্যাগ মেশিন আছে আমার এখানে। এই যে দিকটা আসেন না ভাই, শামুকটা দেখেন, দেখেন এই যে মাত্র মেশিন, এই যে এই মেশিন zigzag machine,
হুম, zigzag machine, সম্মানিত ভিউয়ার্স, জুকি জিগজ্যাগ মেশিন,
হ্যাঁ এটার দাম হয়েছে নতুন পরে আশি হাজারের উপরে। আমাদের এখানে আজকের জন্য আপনার ভিডিও দেখে আসলে পঁচিশ হাজার টাকা দিবে, পঁচিশ হাজার টাকা দিবে।
তাই নাকি? আচ্ছা,
আজকে অফার দিন না মানে আজকে দেখি মেশিন আল্লাহ রহমতে প্রত্যেকটা মেশিন অফার দিবে। এই যে আছে বাম্বু সিরিজ ভ্যাকসিনের মেশিন, ডবল ফিট মেশিন, এই যে ইনটেক প্যাকেট ভাই, ইনটেক প্যাকেট, এটা স্যাম্পল রাখা হয়েছে। এটা ইনটেক প্যাকেট, এটা ব্যস্ত আছে পঞ্চাশ পঞ্চান্ন, আজকে পঞ্চাশ না পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস, আজকের জন্য পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস।
তাই নাকি? সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা বাম্বু মেশিন খুঁজছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন আপনি, পঞ্চান্ন হাজার টাকা মেশিন পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র। এই যে এখানে আছে এফ ফাইভ, একবারে packet machine, F five machine, এটা দেখেন intact packet, intact packet machine, তিন বছরের service warranty, F five machine, এটা ব্যস্ত আছে একত্রিশ তিরিশ, আমাদের এখানে আজকের জন্য উনত্রিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এফ ফাইভ
মাত্র উনত্রিশ হাজার টাকা। দুই হাজার টাকা পাঠাই দিলে ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে মেশিন, কানসাই লেটেস্ট, একদম লেটেস্ট মেশিন, দেখেন কানসাই একদম লেটেস্ট মেশিন। এই যে auto motor, auto machine, auto motor, auto machine, এই মেশিনটার দাম হয়েছে নতুন এক লক্ষ সত্তর হাজার। যেহেতু আমার এখানে এক লাখ সত্তর না, আমার থেকে নিলে মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবে।
কানসাই মেশিন,
হ্যাঁ কানসাই মেশিন মাত্র সত্তর হাজার টাকা। এই যে আরেকটা মেশিন আছে, আর একটা মেশিন আছে, আপনি যদি নিতে চান, নিতে গেলে আট হাজার করে নিতে পারবেন।
আট হাজার টাকা ঝুঁকি না?
হ্যাঁ আট হাজার টাকা ঝুঁকি মেশিন বড় মোটর দিয়ে, আট হাজার টাকা ঝুঁকি মেশিন বড় মোটর দিয়ে।
আচ্ছা,
এই যে আরেকটা মেশিন দেখান, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা এফ ফোর না?
হ্যাঁ এই যে এখানে ওইখান থেকে একটা রাখো মাত্র তেইশ হাজার টাকা করে, দুই হাজার টাকা পাঠাই দিবেন, মেশিন পোষাই যাবে, বাকি টাকা দিয়ে সারাই নেবেন, মাত্র তেইশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পুরা কিন্তু প্রচুর পরিমাণে এফ ফোর মেশিন আছে, যার একটা দশটা পাঁচটা যার যে কটা লাগে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দাও।
হ্যাঁ এই তো ভাই আরেকটা মেশিন আছে এ টু এস, আরেকটা মেশিন আছে অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, এ টু এস।
এ টু বি না? ও এ টু এস। আচ্ছা,
হ্যাঁ এ টু এস, এই মেশিনটা কেউ যদি নিতে চায় মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এ টু S machine.
হ্যাঁ A two S machine. আরেকটা মেশিন আছে full auto machine, Joji company, Joji company full auto machine, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, এত সুবিধা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
এই যে কিছু মেশিন আছে, এই মেশিনটা নিতে পারবে চোদ্দ হাজার টাকা। এটা auto circuit, auto motor, auto light, Max company, এটা মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা, Max company না?
এই মেশিনটা নিতে পারবে বারো হাজার টাকা।
মেকি।
মেকি, এই যে আরেকটা মেশিন আছে, এই যে মেকি, এই মেশিনটা নিতে পারবে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
চোদ্দ হাজার টাকা। এই যে এখানে ভাই আমার এখানে মেশিন চলতেছে, এই যে এখানে দেখেন অটো অটো ওভারলক আছে, অটো ওভারলক আছে। এটি যদি কেউ নিতে চায় ছাব্বিশ সাতাশটা, আজকের জন্য বাইশ হাজার টাকা,
সম্মানিত ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
আজকের জন্য বাইশ হাজার টাকা।
প্রচুর পরিমাণে কিন্তু এখানে লক মেশিন রয়েছে,
হ্যাঁ, আমার এখানে ভাই গার্মেন্টস, এখানে তো সমস্ত মেশিন দেখানো সম্ভব না, ফিট আপ দা আছে, সব মেশিনই আছে। এই যে আমার এখানে ওভারলক আছে দশ হাজার বারো হাজার করে, ওভারলক আছে দশ হাজার বারো হাজার করে আমার থেকে নিতে পারবে ওভারলক।
মোটর আছে না? কি কি মোটর আছে আপনার?
হ্যাঁ, আমার এখানে ভাই মোটর আছে, মানে কি মোটর আছে, এই যে এদিকে আসেন, এই বন্ধ রাখা। এই যে আমার এখানে গার্মেন্টসের যত মোটর আছে, এটি অটো মোটর, অটো সার্কিট আর মোটরগুলি। এখানে হচ্ছে ধরেন আপনি অটো সার্কিট আর অটো মোটর, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের মোটর, এটা দিয়ে এই প্রেজেন্ট মেশিনগুলি চালাইতে পারবেন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা দিয়ে প্রেজেন্ট মেশিন চালাইতে পারবেন। এটা হচ্ছে আটশো ওয়াট, এটা দিয়ে প্রেজেন্ট মেশিনও চলবো, কাঞ্চাইও চলবো, ফিট আপ দাও চলবো, কাঞ্চাইও চলবো, ফিট আপ দাও চলবো, রকও চলবো। এটা দিয়া এটা হচ্ছে চার হাজার, এটা হচ্ছে চার হাজার, এটা বেশি পাঁচ হাজার, এটা দিব সাড়ে চার হাজার।
সম্মানিত ভিউয়ার্স অবশ্যই অফার চলতেছে, সাড়ে চার হাজার টাকায় পাচ্ছেন পাঁচ হাজার টাকার মতো।
এই এটাও নিতে পারবো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
এটাও আটশো ওয়াট, এটাও আটশো ওয়াট। বর্তমানে মোটরও অফার চলতেছে বর্তমানে চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। অনেক সুন্দর মোটর, এটা ইউনিট কোম্পানি মোটর, অনেক সুন্দর মোটর। মোটরটা আলাদা সুইচ আছে, সুইচ দিতে নিয়ে অনেক কষ্ট হইব না, যে কোনো জায়গায় লাগাই যেতে হবো। এটা আটশো ওয়াটের মোটর, যে কোনো মেশিনে চালাইতে হবো। এই মোটরটা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তাই নাকি?
হ্যাঁ, এই মোটরটা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, কোনো শব্দ হবে না, এটা
হ্যাঁ, এটা দিয়ে আইপিএস এ চালাইতে পারবো, সৌর বিদ্যুৎ চালাইতে পারবো, এটা দিয়ে সৌর বিদ্যুৎ চলবো, কারেন্ট তো চলবোই।
কাঞ্চাই ফিটআপ দা সব ধরনের মেশিনই চলবে।
হ্যাঁ, এটা দিয়ে সব ধরনের মেশিন চালাইতে পারবো। এই মোটরটা নিলে সাড়ে চার হাজার টাকা আজকের জন্য। আমার নাম্বারটা হচ্ছে, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four. আমার এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দেখে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, মেশিন কোথায় যাবে টাকাটা ছাড়াই নেবেন। আর সব সময় ভিডিও কল আমাদের দেখে দেবেন, আমার না দেখে কেউ টাকা দিবেন না।